ছাত্ররা এই বিপ্লবটা সাধন করছে, তারা অনেক কিছু বলতে চায় না, কারণ তার শক্তি নাই তো, তার তো ইয়ে নাই তো, কিন্তু বিপ্লব করে ফেলছে।
হুম।
বিপ্লবটা বাই চান্স হয়েছে, আর যেভাবে হয়েছে বিপ্লবটা হয়ে গেছে, তাদের নেতৃত্ব হয়েছে। হওয়ার পরে আপনি কোন আশায় এটা আশা করেন? এটা আপনি আশা করেন কি কারণে? যেহেতু আপনার একটা গণভিত্তি আছে, আপনি রাজনীতি করেন, দীর্ঘদিনের রাজনীতি, মানে গণভিত্তি তো আপনারই আছে, আর ওদের নাই, এই কারণে তো করতেছেন।
জি। হুম। হুম।
এখন তারা যদি এটা মনে করে তারা ক্ষমতা যাবে, রাজনীতি দল গঠন করবে, এটা কি অন্যায় হবে? কখনো অন্যায় হবে না। এবং তারা যদি ম্যানিপুলেট করার ইচ্ছা করে, কারণ তারা এত বড় একটা কাজ করছে যে কাজের ফলে আজকে bnp সহ সমস্ত রাজনৈতিক দল হাঁফ ছেড়ে পাচ্ছে, একটা নিঃশ্বাস ফেলছে।
হুম।
মনে হয় যেন গত 18 বছর যাবৎ নিঃশ্বাস ফেলতে পারে নাই, একটা নিঃশ্বাস ফেলছে। তো যাদের কারণে আপনি নিঃশ্বাস ফেলতে পারছেন, যাদের কারণে ওনাদের মানে প্রথম নেত্রী উনি ছাড়া পেয়েছেন, উনি ছাড়া পেয়েছেন এটা তো ভুলেই গেছেন।
হুম। জি।
এইসব লুৎফুজ্জামান বাবর যে মুক্তি পাবে এটা তো পাগলও মানে মনে করে নাই। এই যে এখন এই যে বহুত ইয়েরা মানে যারা জেলে আছে তারা ইয়ের থেকে বের হয়ে যেভাবে এক্সপ্রেশন দিতেছে, যেভাবে প্রকাশ করতেছে, যে তারা কল্পনাও করে না যে তারা জেল থেকে বের হইব। এদেরকে জেল থেকে বের করছে কারা? এই ছাত্ররাই তো, এদের কারণে তো বের হইছে, নাকি এটা অস্বীকার করবেন আপনারা? সেই ছাত্ররা যদি কিছু মনে চায়, যদি তারা কিছু করতে চায়, সেটা যদি তাদের অনেক ত্রুটি থাকতে পারে, অনেক অযোগ্যতা থাকতে পারে, কিন্তু তারাই তো ডিজার্ভ করবে, এটাই তো স্বাভাবিক।
জি।
পলাশ চৌধুরী সাহেবরা যেটা বলতে পারে, আমরা যারা রাজনীতি করি আমরা সেটা বলতে পারি না। পলাশ চৌধুরীরা যেটা বলতে পারবে এইভাবে, আমরা যারা রাজনীতি করি মাঠে ময়দানে, মানুষের সাথে মানুষের গন্ধ নেই এবং মানুষের সাথে একাকার হয়ে থাকি, আমাদের অন্যরকম কথা। সুতরাং আমার কথাটা অন্যরকম হবে। সেটা হচ্ছে এরকম, এতই যদি আচ্ছা, তার আগে আপনি আপনার সূচনা বক্তব্যে দুই রকম কথা বলছেন। একটা হচ্ছে যে আপনি এই আজকের এই সম্মিলনকে, এই রাজনৈতিক দলের সম্মিলনকে ঐতিহাসিক বলে আখ্যা দিতে চেয়েছেন। আপনি ব্যক্তিগত মনে হয় এটা আপনার এক্সপ্রেশন, এটা একটা ঐতিহাসিক ঘটনা।
হুম। না, এটা সকল গণমাধ্যম এভাবে এসছে। আমি সেখান থেকে নিয়েছি এবং ঐতিহাসিক বলতে ডেফিনিটলি এর আগে কি আপনি মনে করেন কিনা যে এরকম ঐক্যমতের শর্তে, ঐক্যমতের শর্তে এরকম এসছে?
না না, আমি সেভাবে দেখি না, বহু ঘটনা হয়েছে এরকম, বলছি বহু বহু ঘটনা bangladesh এ এরকম দুই রাজনৈতিক দল, দুই নেত্রী একাকার একসাথে বসে।
না, সেটা তো জাতীয়, সেটা bnp আর awamileague একসাথে হয়েছিল সেখানে নয় বলা হয়েছিল। বাট এর বাহিরে অনেক দল, যাদের jamat e islam থেকে শুরু করে অনেকগুলো ইসলামিক দল কিন্তু আসলে প্ল্যাটফর্মে যায়নি।
আচ্ছা ভাই সাগর ভাই, আপনি আমাকে বলে দেন, bangladesh এ প্রথমত সেই সময়ে বা এই 24শে আগস্টের আগে awamileague আর bnp, প্রধানত awamileague এবং bnp ছাড়া কারো খানা আছে?
হ্যাঁ, না সেটাই।
কারো খানা আছে, কারো কোনো ভ্যালু করার কোনো ব্যাপার আছে? তারপরে আছে jatio party, তারপরে আছে জামাত, তারপরে আছে চরমোনাই। প্রধানত bangladesh এর ভাগ্য bangladesh কে উঠাইতে এবং বসাইতে পারে এই দুইটা দল 24শে আগস্টের আগে সিনারি আমি বলতেছি, awamileague এবং bnp। যে কারণে আমি কিন্তু কারো পক্ষে বিপক্ষে বলছি না, বাস্তবতা, this is reality, hard reality and harsh reality.
হুম।
সেটা হচ্ছে এই দুই দলের কাছে bangladesh লিস্ট, এই দুই দলের কাছে bangladesh আপনার বন্দোবস্ত দেওয়া হয়েছে দীর্ঘদিন থেকে। এই 24শে আগস্ট সেটার একটা ছেদ পড়ছে বলে মনে হচ্ছিল, আপনি সেটাও ধরে রাখতে পারলেন না। এই যে 24শে আগস্ট এই যে বিপ্লবটা হইল, আপনি তো আপনি বিপ্লবী সরকার করতে পারলেন না, যতই কিছু করেন আপনি ইনায়া বিনায়া যাইভাবে করেন, আপনি এখন এটাকে বলতে চাচ্ছেন এটা একটা রেজিম চেঞ্জ হয়েছে। রেজিম চেঞ্জ হলে যা হবার তাই হবে, খুবই সোজা হিসাব। আর যদি আপনি বিপ্লব বলেন তো বিপ্লব মানে কেউ থাকবে না, যে হেরে যাবে তার নাম গন্ধ থাকবে না, এটা নিয়ম। আপনি পৃথিবীর নিয়মের বাইরে কি করে যাবেন? বিপ্লবে যে হেরে যায় তার নাম গন্ধটিও থাকে না। আপনার অবস্থা এরকম হয়েছে, আপনার মেহমানের জন্য দরদ লাগে, আবার মুরগির জন্য দরদ লাগে। মেহমান আসছে, আপনি বলতেছেন যে মুরগিটাকে জবাই করব কি করব না, আপনি দুজনের একজনকে জবাই করতে হবে, হয় মেহমান নতুবা মুরগি। যদি মুরগি জবাই করেন তাহলে মেহমান খাইতে পারবে, আর যার ধরেন মুরগি জবাই না করলে মেহমান খাইতে পারবে না।
জি।
আপনি এই যে অবস্থা, এই যে বললেন আপনি ঐতিহাসিক ঘটনা, আমার কাছে এটা কোনো বিরল ঘটনা নয়।
হুম।
bangladesh এর মানুষ খুব দ্রুত ঐক্যমত পোষণ করে, আবার এটা জোয়ার ভাটার দেশ তো, আবার দ্রুত মানে বিচ্ছিন্ন হয়ে যায়। আমি এটাকে নেগেটিভলি দেখি না, this is the character, আমাদের জাতীয় চরিত্র, কোনো সমস্যা নাই এটা কিন্তু।
hmm.
এটা আমরা রাজনীতি যারা করে আমরা বুঝি
তো এটা কি আপনার কাছে কোনো এটা কি আপনার কাছে কোনো ভ্যালু ক্যারি করে না আপনার কাছে আজকের এই?
না। আমি ভ্যালু ক্যারি করে ওটা বলছি না, যেভাবে গ্লোরিফাই করতেছি আমরা, আমরা এত দ্রুত গ্লোরিফাইয়েরও দরকার নাই, দ্রুত আপনাকে ডিগ্রিগেট করার কোনো দরকার নাই।
হুম। হুম।
এটা কি, এটা স্বাভাবিক ঘটনা।
আপনি কি মনে করেন awamileague আর jatio party বিহীন এ ধরনের বিষয়টাকে আসলে অত বেশি গুরুত্ব দেওয়ার কোনো আপনি মনে করেন না কোনো কারণ আছে?
awamileague তো প্রশ্নই আসবে না, awamileague তো পরাজিত শক্তি, আওয়ামী লীগ আমাদের জাতীয় দুঃখের কারণ।
হুম। হুম। তাহলে আর বাকি রইল কি? সবাই তো আছেই, আপনারাও অপ্রাসঙ্গিক হয়ে গেছেন সেটাও বলছি।
যা না না না, সেটা ওই তো বললাম, আমরা এই যে আমরা অপ্রাসঙ্গিক, এই যে কেন অপ্রাসঙ্গিক হবো, এটা অনেক বিতর্ক, আপনার ছোট্ট ক্যানভাসে সম্ভব না, এই ছোট্ট ক্যানভাসে এটা সম্ভব না, এগুলো বহুবার বলেছি আমরা।
হুম।
যারা রাজনীতি করে না, রাজনীতি বুঝে না, রাজনীতির ডাইনামিক্স বুঝে না, তারা বলতে পারে অনেক কথা, আমরা শুনি, আমরা শোনা উল্লাহ, এটা বকা উল্লাহ বকতে থাকুক, কিন্তু ফাইনালি যেটা হবার সেটাই হয়। রাজনীতি তার একটা নিজস্ব গতি আছে, নিজস্ব গতিপথ আছে, সেদিকে সে ধাবিত হয়। আপনার রাজনীতি এত সোজা জিনিস না, সবার কাজ নয়, ওইলা জুল্লার কাজ না, কিন্তু রাজনীতি, রাজনীতি রাজনীতিবিদদের, মর্দ লোকের কাম, নৌকা চালানো মর্দ লোকের কাম, সবার কাজ না।
হুম।
এখন আমি যেটা বলতে চাচ্ছি
আপনি কি মনে করেন jatio party এখনো প্রাসঙ্গিক আছে? তো আপনাদেরকে কেন ডাকা হলো না? আপনাদেরকে তো কোথাও কোনো, আপনাদেরকে তো কোনো অনুষ্ঠান বলুন, এই আপনার ইয়ের পর জুলাই আগস্টের পর কোথাও দেখা যায়নি, কোথাও আহ্বানও করেনি কেউ সরকারের পক্ষ।
সেটা এটা সবাই হ্যাপি হওয়ার কথা, হ্যাপি হোক না, অসুবিধা তো নাই, এতে আমার কোনো সমস্যা নাই।
না, তবুও আপনি কোথায় ভবিষ্যৎ দেখছেন?
কিন্তু না না, তবুও কেন আমি বলবো, আমি আমার বিশ্লেষণ বলতেছি।
তবুও তো বলতে তো হবে আপনার, কারণ আপনার কোথাও নাই।
এতে এতে
রাজনীতি মানে তো উপস্থিতি, রাজনীতি মানে তো প্রকাশ, রাজনীতি মানে হলো অবস্থান।
আপনি আপনি রাজনীতিতে, আপনি রাজনীতি তো এটা সমিতি না, না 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 না
কোথায় আছেন আপনারা? রাজনীতি কি লুকিয়ে থাকা নাকি রাজনীতি কোনোভাবে রাজনৈতিক ভাবে বলার কোনো সুযোগ আছে?
না, রাজনীতি আপনার প্রয়োজনে লুকিয়ে থাকে তো।
হ্যাঁ, jatio party লুকিয়ে
হ্যাঁ, রাজনীতি আপনার
জাতীয়
আছে এখন?
প্রয়োজনে রাজনীতি লুকিয়ে থাকবে না,
পার্টির রাজনীতির মটোটা কি?
jatio party কি
কেন থাকবে না?
রাজনীতিতে মটোটা কি?
এখন লুকিয়ে আছে?
জাতীয় পার্টির রাজনীতির মটোটা কি?
আপনার আপনার রাজনীতিতে লুকিয়ে থাকে না।
কি নিয়ে bangladesh এর jatio party র রাজনীতি
আপনি আপনি আমি যখন কথা বলি, আমি যখন কথা বলবো আমার কথার কিন্তু ইন্টারফেয়ার করবেন না, এটা আমার
আমরা জানতে চাইছি।
জি জি প্লিজ।
অনুরোধ থাকলো।
প্রশ্ন করবো না, প্রশ্ন করবো,
না না না, এটা আপনি আপনার সময় করেন, আপনি আপনার সময় করেন।
আচ্ছা,
প্রশ্ন।
আচ্ছা, এখন আচ্ছা, জিনিসটা যেটা জানলো, আপনিও ঠিক যখনই বললেন এটা একটা ঐতিহাসিক ঘটনা, তার কিছুক্ষণ পরে আবার বলতেছেন যে জাতীয় এই যে সবাইকে ডাকলো, এটা কি, এরা কি স্পিরিটকে ধারণ করে কিনা, 24-এর যে জুলাই আগস্টের স্পিরিট ধারণ করে।
ঠিক আছে।
দেখেন, মানে আপনি আপনার কথার মধ্যে চলে আসছেন।
হুম
আপনি একদিক দিয়ে আশা প্রকাশ করছেন যে একটা বিরল ঘটনা ঘটে গেল, আবার আবার শঙ্কা প্রকাশ করতেছেন যে এক হয়েছে ঠিকই, কিন্তু এই যে 24শে আগস্ট ধারণ করে কিনা।
হুম। না না, আমি তো আমার জায়গা থেকে যা দেখেছি তাই প্রশ্ন করবো, স্বাভাবিক। আমি আমার
এটাই রাজনীতি। আমি বলি, আমি আপনাকে দোষ দিচ্ছি না, this is the reality.
hmm
এটাই বাস্তবতা, এটাই রাজনীতি, এটাই আমাদের প্র্যাকটিস, এটাই আমাদের পলিটিক্যাল কালচার। সেটা কি, এই যে আপনি বললেন না যে নির্বাচন আগে, স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচনের আগে, এটা ক্লিয়ার কথা। এটা বোঝার জন্য রকেট সায়েন্স অনেক কিছু জানার কিছু না।
হুম
bnp সহ যারা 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 ইয়ে চায়, স্থানীয় নির্বাচন চায় না, কেন চাইবে তারা নির্বাচন?
হুম
তারা তো ক্ষমতা চলে গেছে। আপনি তাদেরকে ক্ষমতা, তারা গিয়ে তাদের তাদের মতো করে সাজাবে, হয়তো awamileague এর মতো এত বেশি এত নির্লজ্জভাবে করবে না, কিন্তু ব্যাপারটা ওরকমই ঘটবে। যাহাই আতিয়ার তাহাই মতিয়ার। bangladesh এর এটা থেকে পরিত্রাণের জন্য এই 24শে আগস্ট আসছিল, সেটাকে কাজে লাগানো যায় না। এটাকে যদি বিপ্লব করা যেত, এটাকে যদি বিপ্লবের মর্যাদা দেওয়া যেত, এটাকে যদি রেভলিউশনারি স্পিরিট ধরে রাখা যেত, তাহলে হয়তো সম্ভব ছিল।
হুম
সম্ভব সেখানে হয়তো কি, সেখানে যদি জাতীয় পার্টিকে আপনি কোরবান করে দেন কোনো অসুবিধা নাই, নেভার মাইন্ড, জাতির প্রয়োজনে কোরবান হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি লেজে গোবরে কইরা আপনার আমর দরকার, সালারও দরকার, মেম্বারেরও দরকার, আপনার ওই যে মানে মেহমানেরও দরকার, মুরগিরও দরকার। This not বিপ্লব। এত ছাত্ররা এত যে বিপ্লব করলো, এত ইয়ে করলো, এটার মানে ইয়ে মূলে এটার মানে ব্যর্থ হইতে বাধ্য আমাদের এই আচরণের কারণে।
হুম
সর্বশেষ যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে জুলাই আগস্টের বিপ্লবের যে স্পিরিট, সেই স্পিরিটটা ছিল একটা সংস্কার, সেই স্পিরিটটা ছিল একটা নতুন bangladesh, নতুন bangladesh, নিউ bangladesh।
হুম। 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 হুম।
আপনি ল্যাপসেপ দিয়া আরেকটা bangladesh নয়, নতুন একটা bangladesh, নতুন bangladesh এর স্বপ্ন দেখছে আমাদের এই সন্তানরা, এ শিশুরা, এ বাচ্চারা, এ তরুণরা, এ ছাত্ররা। তারা সেটা দেখতে পাচ্ছে না এবং সেটা সম্ভব নয়, সেটা সম্ভব না, গোড়ায় গলত হয়ে গেছে গা। এগুলো আমি অনেক কথা বলেছি।
কিন্তু এখানে আবার আপনি মনে করছেন কি তার মানে সংস্কার, এই বাচ্চা বলতে যাদেরকে বোঝাচ্ছেন ছাত্র প্রতিনিধিরা বা ছাত্র নেতারা, তারা যেটা চাচ্ছে সংস্কার আগে এবং স্থানীয় সরকার নির্বাচন আগে, কিন্তু এর মাঝে অনেক রাজনৈতিক দলগুলো মনে করছে বা বিশ্লেষকরা মনে করছে যে আসলে কোনো কোনো দলকে মাইনাস করবারও হয়তো তাদের প্রচেষ্টা হতে পারে এবং অংশ হিসেবে তারা এটা করতে পারে। তো আপনি মনে করেন কিনা যে আসলে একদম ছাত্রদের ইচ্ছার উপরে সবকিছুকে ছেড়ে দেওয়া উচিত নতুন bangladesh নির্বাচন?
ইচ্ছা না, না, আচ্ছা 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 সাগর ভাই, আমি খুব একটা কথা বলি। আজকে যদি জামাত ইসলামের নেতৃত্বে বিপ্লবটা হইতো, কারো কেউ কি স্থান পাইতো আশেপাশে? আজকে যদি bnp র নেতৃত্বে বিপ্লবটা সফল হইতো, যখন বিপ্লব bnp র নেতৃত্বে সফল হয়েছে, ছাত্ররা সাথে সাথে ছিল। এখন তো ছাত্ররা প্রথমে ছিল আর bnp লগে লগে ছিল, সাথে সাথে অক্সিলারি ভার্ব হিসেবে ছিল।
হুম।
তাইলে কি হইতো? এটা নিয়ম তো। আপনি ছাত্ররা এই বিপ্লবটা সাধন করছে, তারা অনেক কিছু বলতে চায় না, কারণ তার শক্তি নাই তো, তার তো ইয়ে নাই তো, কিন্তু বিপ্লব করে ফেলছে।
হুম।
বিপ্লবটা বাই চান্স হয়েছে, আর যেভাবে হয়েছে বিপ্লবটা হয়ে গেছে, তাদের নেতৃত্ব হয়েছে। হওয়ার পরে আপনি কোন আশায় এটা আশা করেন? এটা আপনি আশা করেন কি কারণে? যেহেতু আপনার একটা গণভিত্তি আছে, আপনি রাজনীতি করেন, দীর্ঘদিনের রাজনীতি, মানে গণভিত্তি তো আপনারই আছে, আর ওদের নাই, এই কারণে তো করতেছেন।
জি। হুম। হুম।
এখন তারা যদি এটা মনে করে তারা ক্ষমতা যাবে, রাজনীতি দল গঠন করবে, এটা কি অন্যায় হবে? কখনো অন্যায় হবে না। এবং তারা যদি ম্যানিপুলেট করার ইচ্ছা করে, কারণ তারা এত বড় একটা কাজ করছে যে কাজের ফলে আজকে bnp সহ সমস্ত রাজনৈতিক দল হাঁফ ছেড়ে পাচ্ছে, একটা নিঃশ্বাস ফেলছে।
হুম।
মনে হয় যেন গত 18 বছর যাবৎ নিঃশ্বাস ফেলতে পারে নাই, একটা নিঃশ্বাস ফেলছে। তো যাদের কারণে আপনি নিঃশ্বাস ফেলতে পারছেন, যাদের কারণে ওনাদের মানে প্রথম নেত্রী উনি ছাড়া পেয়েছেন, উনি ছাড়া পেয়েছেন, এটা তো ভুলেই গেছেন।
হুম। জি।
এইসব লুৎফুজ্জামান বাবর যে মুক্তি পাবে, এটা তো পাগলও মানে মনে করে নাই। এই যে এখন এই যে বহুত ইয়েরা মানে যারা জেলে আছে, তারা ইয়ের থেকে বের হয়ে যেভাবে এক্সপ্রেশন দিতেছে, যেভাবে প্রকাশ করতেছে, যে তারা কল্পনাও করে না যে তারা জেল থেকে বের হইব। এদেরকে জেল থেকে বের করছে কারা? এই ছাত্ররাই তো, এদের কারণে তো বের হইছে। নাকি এটা অস্বীকার করবেন আপনারা? সেই ছাত্ররা যদি কিছু মনে চায়, যদি তারা কিছু করতে চায়, সেটা যদি তাদের অনেক ত্রুটি থাকতে পারে, অনেক অযোগ্যতা থাকতে পারে, কিন্তু তারাই তো ডিজার্ভ করবে, এটাই তো স্বাভাবিক, তারাই তো ডিজার্ভ করে।
জি। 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 জি।
এখন না না
কিন্তু স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন আগে, সংস্কার আগে, এই প্রশ্নে এখন দ্বিমত আছে, এটাই বলতে চাচ্ছি। তারা ঐক্যমতের একটা প্ল্যাটফর্মে ঠিকই দাঁড়িয়েছে, কিন্তু এইসব প্রশ্ন এখনো পর্যন্ত তারা রাজনৈতিকভাবে তাদের দ্বিমত আছে। এটি অনেকটাই স্বাভাবিক। এখানে যুক্তি তর্ক থাকতে পারে যে কোনটা আগে কোনটা পরে, কিন্তু এটাকে আমি ওই যেটা আপনি বলতে চেয়েছেন যে একদিকে সবাই একসাথে হয়েছে, আরেকদিকে এটার কারণে একসাথে হওয়াটাকে কোনোভাবে জাস্টিফিকেশন দেওয়া যাবে না, ব্যাপারটা এরকম নয়। রাজনৈতিক দূরত্ব থাকতেই পারে, বিপরীত বৈপরীত্য থাকতেই পারে। এখানে আমরা বিশ্লেষণ করতে গিয়ে আপনাকে শেষ মন্তব্য জানতে চাচ্ছি যে আপনি কি মনে করেন কিনা জাতীয় নির্বাচন আগে হওয়া উচিত কিনা, একদম এক লাইনে।
জাতীয় নির্বাচন আর স্থানীয় নির্বাচন, এখানে ক্ষমতার প্রশ্ন, ক্ষমতা পাকাপোক্ত করার বিষয়। এখানে আপনি এত মানে সাদা মাটা করলে দেখলাম জিনিসটা খুবই গভীর এবং খুবই এক্সক্লুসিভ এবং এক্সটেন্সিভ।
গভীর বিশ্লেষণে আর যাওয়ার সুযোগ নেই, আপনার সময় চলে গেছে। আপনি এখানে একটু
না না না, ওই তো আমরা ওই যে এক মানে কেউ একজন বলছিল যে ভাই জাতীয় নির্বাচন আগে হলে অসুবিধাটা কি, হইলে হোক না, একটা এক্সপ্লেন হয়ে যায়। আর ভাই আপনি এক্সপ্লেন করতে গিয়ে একটা আর মানে একটা গ্রুপ আর একটা শক্তি, বিরাট শক্তি তো রসাতলে যাবে, তারা তো নাই হয়ে যাবে, একদম নাই, সিন থেকে আউট হয়ে যাবে। আপনি কি চান তারা আউট হয়ে যাক, তারা জীবন থাকতে এটা করতে দিবে? এটা কখনোই দিবে না। এখানেই জাতীয় ঐক্যমত। আমরা সংস্কার চাই কিনা এটা মুখে মুখে চাই, দেশের খোল নলচে পাল্টে ফেলানোর দরকার আছে এটা মুখে মুখে বলি, কিন্তু সত্যিকার অর্থে চাই কিনা, সত্যিকার অর্থে চাই কিনা এদেশের কৃষকের রাজ প্রতিষ্ঠিত হোক, সত্যিকার অর্থে চাই কিনা যে দুর্নীতি মুক্ত হোক এদেশে, এটা মুখে বলা যায় অনেক কথা, কিন্তু কার্য করা খুব কঠিন, কঠিন এবং কঠিন। সেটা করার কোন, আপনি ক্ষমতা ত্যাগ করলে আর ক্ষমতা আল্লাহর হস্তে ছেড়ে দিলে তাহলে হয়তো এটা সম্ভব, আদারওয়াইজ এটা সম্ভব নয়।